আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি cooking recipes with lunar চ্যানেলে। আজকে আমি তৈরি করব চিকেন গ্রেভি। চিকেন গ্রেভি তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, দুটি মুরগির বুকের মাংস এখানে নিয়েছি। এখন এগুলো টুকরো করে কেটে নিব। ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু বড় করেও কেটে নিতে পারেন। তারপর এখানে 5-6টির মতো শুকনা মরিচ আর 10-15টির মতো কাঠবাদাম আমি নিয়ে নিচ্ছি। এখন একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এর সাথে অ্যাড করব 4টির মতো টমেটো। আমি 4টি টমেটো এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন আবার এটা পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি আর এটা একপাশে রেখে দিচ্ছি। চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে 4 টেবিল চামচ রান্নার তেল দিয়ে নিচ্ছি। তারপর এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা এখন আমি চুলাটা অন করে দিয়ে তারপর এই পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজটা আমি গোল্ডেন হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকব। এরকম হালকা গোল্ডেন হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এখন আমি যে মাংসগুলো রেখেছিলাম সে মাংসগুলো এর সাথে অ্যাড করে দিচ্ছি। মাংসগুলো দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া। এগুলো আবার আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে রেখে দিতে হবে। এখন আমি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এই মশলাগুলো আবার কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লোতেই রেখে এটা কষিয়ে নিতে হবে। তারপর আমি যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য আমি এটা কষিয়ে নিচ্ছি।
আশা করি আমার এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর যদি আমার আরও রান্নার রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এখন অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা দিয়ে আবারও আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি 1.5 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন আবার 5 মিনিটের মতো এটা রান্না করব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন এটা একটু ঘন হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে রান্না করব। এখানে 3টি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার ফলে খুব ভালো একটা ঘ্রাণ বেরিয়ে আসবে। তারপর অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এটা একদম ঘন হয়ে আসছে। এখন আমি এটা চুলা থেকে তুলে নিচ্ছি। এটা পোলাও বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করবেন।